আসসালামু আলাইকুম। আমরা একটি প্রজেক্ট তৈরি করছি যার নাম হলো The Harmony. এখন আমি বলবো এটি এটি সম্পর্কে আমি কিছু একটা বলবো। আমাদের আমরা ঢাকা শহরে বিভিন্ন পার্কে বেড়াতে যাই, কিন্তু সব পার্কে একই ধরনের বিনোদনের মাধ্যম থাকায় এটা অনেক বাচ্চাদের বোর করে দেয়। তো আমরা তিন বন্ধু মিলে এমন একটি পার্ক উপস্থাপন করছি যা হবে সবুজে ঘেরা প্রকৃতির মাঝে একটি চমৎকার সময় কাটানোর স্থান। এবার বলবো কি কি রয়েছে আমাদের পার্কে। আমাদের এই পার্কের পাঁচটি অনন্য অত্যাধুনিক বৈশিষ্ট্য হলো, নাম্বার এক, কিভাবে গাড়ির যে কালো ধোঁয়াটি ওটি থেকে কিভাবে লেখার কালি উৎপন্ন করা যায়। নাম্বার দুই, ইনোভেটিভ সোলার ট্রি। নাম্বার তিন, পানির অপচয় রোধ করে কিভাবে একসাথে শাক সবজি ও মাছ চাষ করা যায়। নাম্বার চার নাম্বার চার আপনারা আমাদের ফল বাগান, ফুল বাগান, সবজি বাগান এবং পুকুর থেকে একটি নির্দিষ্ট পরিমাণে শাক সবজি, মাছ, ফুল, ফল ইত্যাদি নিয়ে যেতে পারবেন ফ্রি। নাম্বার পাঁচ, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং পৃথিবী নির্মাণ সংক্রান্ত একটি জ্ঞান। এখন বলবো এটি কিভাবে কাজ করে। এটি হলো একটি লেজার ডিটেক্টর। যখন এটির সামনে দিয়ে কোনো গাড়ি যাবে এবং ধোঁয়া ছাড়বে, তখন এটি এটিকে নিজের ভিতরে অ্যাবজর্ব করবে বা টেনে নিবে এবং আসবে স্মোক অ্যাবজর্বারে, ওইখান দিয়ে এটা যাবে কার্বন ফিল্টারে, মানে সরি স্মোক ফিল্টারে, স্মোকটা ফিল্টার হবে এবং ওই যে কার্বন ফিল্টারে এবং এটা দিয়ে যে কার্বন ডাই অক্সাইডটা আছে ওইটি ফিল্টারে ঠিক কিছুটা এরকম লেখা কালি তৈরি করবে, যা আমরা প্রিন্টারে ভরতে পারি বা কলমে দিতে পারি এবং এর মধ্যে বায়ু দূষণ রোধ করা সম্ভব। কিভাবে সম্ভব? যখন এটি এটির মধ্যে অ্যাবজর্ব করবে তখন এটির পরিমাণ বাতাসে কমে যাবে এবং এটি বাতাসে কম ছাড়বে, এর মধ্যে বায়ু দূষণ সম্ভব।
তুই ওইদিকে চাপ। দুই নাম্বার ইনোভেটিভ সোলার ট্রি। আমরা সাধারণত যার কোনো সোলার শেপ দেখে থাকি, কিন্তু আমরা তিন বছর চেষ্টা করেছি একটি ইউনিক শেপ বের করার, যার কারণে গাছটি ও পুরো পার্কের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। সোলার প্যানেল গুলো সূর্যের আলোর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করবে, যা পুরো পার্কটির বৈদ্যুতিক চাহিদা পূরণ করবে। এছাড়া গাছে গায়ে লাগানো হয়েছে অসংখ্য ফুলের গাছ, যা এই গাছটিকে আসল গাছের মতো মনে করাবে। তিন নাম্বার, পানি অপচয় রোধ করে একই সাথে মাছ ও শাকসবজির চাষ। আমরা এই পুকুরটাতে অনেক ধরনের মাছ রেখেছি। এই মাছ এই পুকুরে হচ্ছে একটি পাম্প, যার মধ্যে পানি যাবে। পুকুরে পানির মধ্যে আছে বিভিন্ন মাছের বর্জ্য উপাদান, যা গাছের জন্য খুবই উপকারী। গাছ এই পানিটি মোটরের সাহায্যে মোটরের সাহায্যে গাছে যাবে। গাছগুলো যেহেতু ইটের খোয়ার উপর বসানো, তাই ইটের খোয়াগুলো পানিটাকে পরিশুদ্ধ করে গাছে গাছে পাঠাবে। গাছে গাছ বর্জ্য উপাদান থেকে পুষ্টি নেয় ও ও পানিটি নেয়। আর যে পানিটুকু অবশিষ্ট থাকে তা এই নীল পাইপ দিয়ে আবার পুকুরে চলে যায়। এখানে কোনো পানি নষ্ট হচ্ছে না এবং গাছগুলো বৃদ্ধি পাবে তাড়াতাড়ি। এই জালটির কারণে কোনো পোকামাকড় বা অতিরিক্ত তাপ ও দূষিত বাতাস থেকে গাছগুলোকে রক্ষা করবে। তার কারণে গাছগুলোর মধ্যে কোনো কৃত্রিম কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই।
চার নম্বর বৈশিষ্ট্যটি হলো সরাসরি গাছ থেকে ফুল, ফল ও সবজি সংগ্রহ এবং পুকুর থেকে মাছ ধরার সুযোগ। আমাদের পার্কে ফুল, ফল ও সবজি তিনটি আলাদা বাগান রয়েছে, যেখানে সরাসরি গাছ থেকে ফুল, ফল ও সবজি সংগ্রহ করা যাবে। গাছ থেকে ফল পেড়ে খাওয়ার সুযোগ শহরে বাচ্চাদের কম থাকে। পার্কে এ ধরনের সুযোগ থাকলে বাচ্চাদের গাছের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে এবং আমাদের পার্কে মাছ ধরার সুযোগ থাকবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্যটি হলো বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ ও পরিবেশ বান্ধব পৃথিবী নির্মাণ সংক্রান্ত জ্ঞান। এখানে সোলার ট্রির একটি মনিটর থাকবে, যেখানে আমাদের পার্কে কি কি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং সাস্টেনেবল ওয়ার্ল্ড সম্পর্কে ইনফরমেশন দেওয়া হবে। এর উপর ভিত্তি করে এখানে ড্রয়িং ও কুইজ কম্পিটিশন হবে। নিচে এখানে বসে যারা আগ্রহী তারা ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করবে এবং পাশের স্টেজে কুইজ কম্পিটিশন হবে। কুইজ কম্পিটিশনে দশটি প্রশ্ন করা হবে, যে এই দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে সেই হবে বিজয়ী। কুইজ কম্পিটিশনটি অনলাইনে লাইভ করা হবে, যার মাধ্যমে অনেক বেশি সংখ্যক মানুষ সাস্টেনেবল ওয়ার্ল্ড তৈরিতে মানুষের ধারণা বুঝতে পারে। এছাড়া আমাদের পার্কে দৌড়ানোর দৌড় প্রতিযোগিতার স্থান থাকবে। The Harmony পার্কের আইডিয়াটি আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মানুষকে বিশুদ্ধ প্রাকৃতিক পরিবেশের আনন্দ দেওয়ার পাশাপাশি প্রাকৃতিক পরিবেশের প্রতি সচেতনতা বৃদ্ধিতে কাজ করতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
Thank you.